যুক্তরাষ্ট্রে পণ্য প্রবেশের ক্ষেত্রে 10% হারে ভিত্তিমূল্যে শুল্ক আরোপের সিদ্ধান্ত কার্যকর হয়েছে গতকাল থেকে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে এই নতুন শুল্কনীতি বিশ্বব্যাপী চালু হওয়ায় আমদানিকৃত সকল পণ্যের ওপর বাড়তি অর্থ আদায় শুরু করেছে দেশটির প্রশাসন। ট্রাম্পের এই সিদ্ধান্তের জেরে বিশ্বব্যাপী শেয়ার বাজারে অস্থিরতা তৈরি হয়েছে এবং যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে প্রতিবাদ বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এই পরিস্থিতিতে দেশের জনগণকে অনড় থাকার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। শুল্কনীতি থেকে সম্ভাব্য ক্ষতির শঙ্কায় রয়েছে যুক্তরাজ্য ও ফ্রান্স। দুই দেশের নেতারা জানিয়ে দিয়েছেন, তারা এর প্রতিক্রিয়ায় কোনো ধরনের পদক্ষেপ গ্রহণের বিষয়টি খতিয়ে দেখতে প্রস্তুত। ইতিমধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশের তালিকায় থাকা চীন নিজেও যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত পণ্যের ওপর উচ্চ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। হোয়াইট হাউসের রোজ গার্ডেনে গত বুধবার আয়োজিত এক সংবাদ সম্মেলনে ট্রাম্প নতুন এই শুল্কনীতি ঘোষণা করেন। ঘোষণার দুদিনের মাথায় শুক্রবার যুক্তরাষ্ট্রের তিনটি প্রধান স্টক সূচক একযোগে 5% বেশি হারে কমে যায়। করোনা মহামারী শুরুর সময় 2020 সালের পরেই প্রথমবার এতটা বড় ধস দেখল মার্কিন শেয়ার বাজার। ফেডারেল সরকারের ব্যয় ও জনবল কমানোর অংশ হিসেবে ট্রাম্পের নতুন অর্থনৈতিক নীতির বিরুদ্ধে গতকাল ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক সহ বিভিন্ন শহরে হাজারো মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানান। তবে ট্রাম্প এই পরিস্থিতিকে অর্থনৈতিক বিপ্লব হিসেবে অভিহিত করে বলেন, যুক্তরাষ্ট্র এতে জয়ী হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি দেশবাসীর উদ্দেশ্যে লেখেন, অনড় থাকুন, এটা সহজ হবে না, তবে শেষ পর্যন্ত ফলাফল হবে ঐতিহাসিক। এই নতুন শুল্ক নীতির প্রভাব ইতিমধ্যে যুক্তরাজ্য সহ অন্যান্য দেশের অর্থনীতিতে পড়তে শুরু করেছে। ব্রিটিশ স্টক মার্কেটে প্রায় 5% পতন ঘটেছে, যা গত 5 বছরের মধ্যে সবচেয়ে বড় ধস। একই ধরনের পতন দেখা গেছে জার্মানি ও ফ্রান্সের শেয়ার বাজারেও। যদিও যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে এই শুল্কনীতির বিরুদ্ধে বড় ধরনের বিক্ষোভ হচ্ছে, তবুও হোয়াইট হাউস এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। উল্লেখযোগ্য হল, বিশ্বব্যাপী যে শুল্ক আরোপ করা হয়েছে তা মার্কিন জনগণের জন্যেও বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। যেসব দেশ থেকে যুক্তরাষ্ট্র নিয়মিতভাবে পণ্য আমদানি করে, তাদের অধিকাংশই পণ্যের দাম বাড়িয়ে দিতে পারে। ফলে কফি থেকে শুরু করে পোশাক, প্রতিটি জিনিসের জন্যই ভোক্তাদের বেশি অর্থ গুনতে হতে পারে। এই শুল্কনীতিতে বাংলাদেশও রয়েছে। শফেল মাওলা, কালের কণ্ঠ।